S I R form বিওর কাছে জমা দিয়ে দিয়েছেন, তো কীভাবে বুঝবেন ফর্মটা আপলোড দিয়েছে কি দেয়নি অনলাইনে, হ্যাঁ কীভাবে চেক করবেন, ঠিক আছে? তো সেটাই দেখাবো আপনাদেরকে মোবাইলের স্ক্রিনের মাধ্যমে। পুরোপুরি ভিডিওটা দেখবেন, আর যিনারা দেননি তো অবশ্যই দিয়ে দেবেন। আর দেওয়ার পর মানে ফর্মে কি দেখাবে, চেক স্ট্যাটাসে কি দেখাবে, মানে যাদের হয়ে গেছে কি দেখাবে, যাদের হয়নি কি দেখাবে, ঠিক আছে? যাদের হবে না তো অবশ্যই টেনশন নেবেন না, কেন এখন বিএলওরা খুব চাপে আছে, কেন অনেক ফর্ম রয়েছে, একটা দুটো তো নয়, অনেক প্রায়, ঠিক আছে? তো আস্তে আস্তে সবাই আপলোড দিচ্ছে, রাত জেগে জেগে ওরা কাজ করে, খুব কষ্ট করে, বুঝতে পারলাম? তো ওদেরকে ডিস্টার্ব করবেন না, অবশ্যই হয়ে যাবে আপনাদেরও, কোনো টেনশন হওয়ার দরকার নেই, ঠিক আছে? আর কোনো অসুবিধা থাকলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? বিএলওর কাছে জানতে পারেন, অসুবিধা নেই। কিন্তু হ্যাঁ, ফর্ম আপনার আপলোড হবেই, ঠিক আছে? তো অবশ্যই দেখুন কীভাবে চেক করবেন যে যিনারা দিয়ে দিয়েছেন অলরেডি বিএলওর কাছে কি দেখাবে, আর যাদের মানে ফর্ম আপলোড হয়নি কি দেখাবে, পুরোপুরি ভিডিও দেখুন। আর
লক্ষ্য রাখুন কীভাবে করতে হচ্ছে। সর্বপ্রথম আপনাকে ক্রোম ব্রাউজার চলে যেতে হবে, আপনাকে সার্চ করতে হবে ইসিআই নেট। যাই হোক, আমি সার্চ করেছি, আর সর্বপ্রথম যেটা চলে আসবে home page election commissioner of India, এখানে ক্লিক করে দেবেন। তারপর খুলে গেল। তো আপনাকে সর্বপ্রথম আপনাকে লগ ইন করে নিতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন লগ ইন অপশন বলে আছে। আর লগ ইন বলতে আপনার যে আগে রেজিস্টার করতে হবে, আপনার রেজিস্টার কীভাবে করবেন, সাইন আপ ক্লিক করে আপনাকে মোবাইল নাম্বার দিয়ে আপনাকে রেজিস্টারটা করতে হবে। তো অলরেডি আমার রেজিস্টার করা আছে, তো আমি লগ ইন করে নেব। তারপর আমি আবার দিয়ে দেবো। আর ইপিক নাম্বারও দিতে পারেন, আর যাদের মানে সাইন আপ হয়ে গেছে তারা মোবাইল নাম্বারও দিতে পারেন, এপিক নাম্বার। আমি ঠিক এপিক নাম্বারটা দিয়ে দেবো।
তারপর ক্যাপচা দিয়ে দেবেন।
তারপরে সেন্ড ওটিপি, আপনার কাছে যে মোবাইল নাম্বারটা দেওয়া ছিল সেই ওটিপি চলে যাবে। ওটিপিটা চলে এসছে, তারপর ওটিপিটা দিয়ে দিবেন। তারপরে verify and log in click করে দেবেন। তারপর দেখবেন আপনার কাছে এরকম পেজ খুলে যাবে। ঠিক দেখুন আমার নামটা চলে এসছে, আমার লগ ইন হয়ে গেছে। তারপরে দেখবেন এই যে দেখুন এই জায়গাটা আপনি ক্লিক করবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন SIR বলে আছে দু হাজার ছাব্বিশ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর চলে আসবে, দেখুন চলে এলো আপনার SIR দু হাজার ছাব্বিশ অনলাইন ফর্ম বাই ইলেকশন, ঠিক আছে? আপনি এই যে চলে আসেন, এবারে স্টেটটা সিলেক্ট করে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? আমাদের পড়ছে, আমি সিলেক্ট করে নেব West Bengal. দেখুন West Bengal একদম নিচে আছে, West Bengal সিলেক্ট করে নেবেন। তারপর আপনার এপিক নাম্বার দিয়ে দেবেন, আপনার ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দিবেন, ঠিক আছে? আমি ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দিচ্ছি, এবার চেক করে নিচ্ছি, ঠিক আছে? দেখুন আমার ফর্মটা অলরেডি আমাদের BLO সাবমিট করে দিয়েছে। দেখুন লেখা আছে, একদম সাফ সাফ লেখা আছে, your form has been already been and submitted with mobile number. আমার এত এত মোবাইল নাম্বার সাবমিট করে দিয়েছে BLO, ঠিক আছে? তো আমার অলরেডি হয়ে গেছে। আর <clears throat> যাদের হয়নি তারা কি দেখাবে, আর একটা চেক করে নেব আমি। আবার চলে যাচ্ছি সেই জায়গায়, তারপরে সিলেক্ট স্টেট সিলেক্ট করে নিচ্ছি West Bengal. তারপরে যাদের হয়নি তাদেরকে দেখাচ্ছি, নিয়ে নিচ্ছি। হ্যাঁ, একটা নিলাম, আমার বন্ধুর নাম্বারটা নিলাম। তো দেখুন কি দেখাচ্ছে।
এটা ক্লিক করার পর এটা চলে এলো, তার মানে এটা ফর্ম এখন আপলোড দেয়নি।